আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, বিজেপির আসনে প্রথম মন্ত্রী পেতে যাচ্ছে করিমগঞ্জ। আগামী 13 আগস্ট শপথ গ্রহণ হতে পারে বিধায়ক কৃষ্ণেন্দু পালের। প্রথম থেকে একজন আদর্শবাদী রাজনৈতিক জীবন শুরু করেছেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল। একেবারে হেমন্ত সরকারের মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। পুরো দেশে ও হাইলাকান্দি সহ বরাক উপত্যকায় আজ মহরম। হাইলাকান্দিতে আজ যেন শান্তিভাবে মহরম পালিত হয়, কিছু নির্দেশ দেওয়া হয়েছে শাসনের তরফ থেকে। মহরমের কার্যসূচি আয়োজনের জন্য কমিটিকে তাদের ভলান্টিয়ারের লিস্ট জমা দিতে বলা হয়েছিল। এটিও সুন্দরভাবে মহরম কমিটি জমা দিয়েছে। মহরম উপলক্ষে আয়োজিত তজিয়ার উচ্চতাতে বৈদ্যুতিক তারের স্পর্শ না হয় যেন, সেটিও ধ্যান রেখে মহরম উদযাপন করার জন্য বলা হয়েছে। এটি ভালো করে দৃষ্টিতে রেখে মহরম উদযাপন করার জন্য বলা হয়েছে। মহরম উদযাপনের আগে লালা থানার ওসি স্যারের সভাপতিত্বে লালা মহরম কমিটির পদাধিকারী ও বিভিন্ন আঞ্চলিক কমিটি নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। উক্ত বৈঠকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার উপর গুরুত্ব দেন লালা ওসি স্যার, লালা মহরম কমিটির সভাপতি দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া। এই সভায় মহরমের দিনের পরিক্রম রুট ম্যাপ নিয়ে আলোচনাও করা হয়। কিভাবে কোন দিক থেকে কোন টিম আসবে সম্পূর্ণ হিসাব নিয়েছেন। লালা থানার ওসি স্যারও পর্যাপ্ত সিকিউরিটি দেবেন বলে আশ্বাস দিয়েছেন। মহরম উদযাপনে যাতে কোনো ধরনের অঘটন না ঘটে, শান্তি শৃঙ্খলাভাবে মহরম উদযাপন করার জন্য সবার উপর আশ্বাস রাখেন। সবাই সাবধানে থাকিবেন। রাধিকা এবং অনন্ত আম্বানির বিয়ের উপলক্ষে জিও এর 3 মাসের ফ্রি রিচার্জ এর মিথ্যা খবর। নানা অফার এবং সুযোগ সুবিধা নিয়ে আসা রিলায়েন্স ও জিও কখনো বিনামূল্য 4 GB smart card বা কখনো বোনাস ডাটা, তবে সব কিছু শর্তে। সম্প্রতি এখন একটি হোয়াটসঅ্যাপ ফরওয়ার্ড নিয়ে চর্চা শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে। রাধিকা এবং অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে এই 3 মাসের ফ্রি জিও রিচার্জ বলে এই অফার দিয়েছে মুকেশ আম্বানি। মেসেজটি চতুর্দিকে ছড়িয়ে পড়েছে এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে মিথ্যা এসএমএসটি এবং সাথে অনেক গ্রাহকজনও এই লিঙ্কে ক্লিক করে ফেসেছেন। বিনামূল্য রিচার্জ হবে বলে এমন কোনো সুবিধা দেওয়া হয়নি কোম্পানির তরফ থেকে, এই কথাটি সত্য। কিন্তু মিথ্যা এসএমএস এর মারফতে একটি লিঙ্ক দেওয়া হচ্ছে, এই লিঙ্কে ভুলেও ক্লিক করবেন না। এই লিঙ্কে ক্লিক করলে হয়তো আপনার টাকাও কেটে যেতে পারে, তাহলে ইহা হতে সাবধান থাকবেন। এদিকে রাধিকা এবং অনন্ত আম্বানির বিয়ের রসম শেষ করে জিওর ডাটা প্যাক সহ রিচার্জ বাড়িয়ে দেওয়া হয়েছে, প্রতি প্যাকে প্রায় 50 টাকা করে। এ নিয়ে মানুষ এখন ক্ষুব্ধ। আর অন্যদিকে কি রাধিকা এবং অনন্ত আম্বানির বিয়ের উপলক্ষে জিও 3 মাসের কি ফ্রি রিচার্জ দেবে? এটিও তো চিন্তার কথা। এটি একটি জাল পাতিয়ে কিছু গ্রাহককে লোকজন তাদের জালে ফাঁসাচ্ছেন। তাহলে এটা হতে সাবধান থাকবেন সব গ্রাহকজন। এরকম বিশেষ বিশেষ খবর পেতে ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউব KTC বিন্দাস টিভিতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।